হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি একটা মন ভালো করা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আলু আর টমেটো দিয়ে ডিমের অমলেটের একটা রেসিপি তৈরি করে দেখাবো। এটা খেলে বড় বাচ্চা সকলেরই পেটও ভরবে, সঙ্গে মনটাও খুব ভালো হয়ে যাবে, মনও ভরে যাবে। এর জন্য আমি তিনটে ডিম নিয়েছি, দুটো মাঝারি সাইজের আলু কুচিয়ে নিয়েছি আর ছোট এক বাটি পেঁয়াজ, এখানে তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, একটা বড় সাইজের টমেটো নিয়েছি আর ধনে পাতা আর কাঁচা লঙ্কা নিয়েছি। তিনটে ডিম ফাটিয়ে নিয়ে এর মধ্যে একটু গোলমরিচ আর একটু নুন দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। বন্ধুরা, আমি এই রেসিপিটা যে বানাচ্ছি এটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও আর তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও যে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো, দেখার পরে জানিও। দিয়ে দিলাম টমেটো ডিমের মধ্যে। টমেটো তো জানো কত উপকার, কত গুণ আছে টমেটোর মধ্যে। এরপরে আমরা ধনেপাতা আর লাল লঙ্কা আমি কুচো করে রেখেছিলাম, সেগুলো এই ডিমের মধ্যে, ডিমের মিশ্রণে অ্যাড করে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে একটা প্যান প্যানের মধ্যে আমি দু চামচ মতন তেল দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি এখানে পেঁয়াজ বা পেঁয়াজটা আমি ভাজার জন্য দিয়ে দিলাম। হালকা একটু ভাজা করব, তারপরে আমি হালকা ভাজা করে নিয়ে এরপরে আমি এর মধ্যে আলু মিশিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটি এমনই যে খেতেও খুবই ভালো লাগবে, তার সঙ্গে তোমার পেটটাও কিন্তু পুরো ব্রেকফাস্টের রেসিপিটা কিন্তু এর মানে ব্রেকফাস্টটা কিন্তু এই রেসিপিটা দিয়ে তুমি করে ফেলতে পারবে। এমনি সাধারণ একটা যদি ডিমের অমলেট খাও তাতে তো তোমাদের পেট ভরবে না, কিন্তু এই এই জিনিসগুলো দিয়ে যদি তোমরা অমলেট বানিয়ে খাও তাহলে তোমাদের অন্য কিছু আর খেতে হবে না। ব্রেকফাস্ট বা সন্ধ্যার টিফিনে তোমরা এটা অবশ্যই বানিয়ে খাবে। এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম সামান্য, আর একটু হলুদ মিশিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটা পাঁচ মিনিটের জন্য কমিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুললাম, অনেকটাই আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এরপরে আমি এখানে আলুটা একটু নেড়ে চেড়ে দিয়ে ডিমের মিশ্রণটাকে, ডিম টমেটোর মিশ্রণটাকে আমি পুরো ছড়িয়ে নিয়ে ঢেলে দেব। হ্যাঁ, যাতে পুরো জায়গাটার মধ্যে ডিমের মিশ্রণটা লেগে যায়। এবার খুব ভালোভাবে এটাকে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। আবার ঢাকা দিয়ে ডিমটাকে হবার জন্য দু মিনিটের জন্য আমি এটাকে কমিয়ে ঢাকা দিয়ে রাখবো।
ঢাকাটা আমি দু মিনিট পরে যখন খুলবো তখন অনেকটাই মানে শুকিয়ে আসবে। দেখতে পাচ্ছ অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমি এই পিঠটাকে আবার একটু ভাজার জন্য একটা গ্যাসটাকে আমি অফ করে দিয়ে একটা থালার মধ্যে আমি উল্টিয়ে নিলাম। বন্ধুরা, এভাবে না করলে ভেঙে যেতে পারে, তাই জন্য একটা থালার মধ্যে আমি এটাকে উল্টিয়ে থালার মধ্যে নিয়ে নিয়েছিলাম। তারপরে আমি উল্টো পিঠটাকে আবার ভাজার জন্য আবার গ্যাস জ্বালিয়ে প্যানের মধ্যে দিয়ে, এখন আর আমি ঢাকা দেব না, এখন এই মিনিট খানেক মতন একটু ভাজা ভাজা করলেই হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর, কত অল্প সময় কত সহজে এই জিনিসটা হয়ে গেল। তোমাদের খাটুনিও হবে না, অথচ এত সুস্বাদু এত সুন্দর রেসিপিটা তোমরা বাড়িতে করে দেখো, বাচ্চাদের করে দিও, নিজেরাও করে খেও। খুবই উপাদেয় একটা রেসিপি। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে টমেটোগুলো, ধনেপাতা টমেটো দিয়ে দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি পিস পিস করে এগুলোকে কেটে নিলাম। এভাবে তোমরা বাড়িতে বানিয়ে সকলে এনজয় করো।